কি গো, বলছি বিকেলে আমি একটু বাপের বাড়ি যাবো।
কি? না না, বাপের বাড়ি যাওয়া হবে না।
কি না না, আমাকে যেতে হবে, আমার একটু দরকার আছে।
কেন? কি দরকার?
আমার আমার একটু দরকার আছে তার জন্য।
না, কোনো দরকার নেই, যাওয়াটা হবে না।
না আমি যাব।
না বললাম তো একবার।
তুমি চুপ করো, বেশি কথা বলবে না একদম। আমার প্রয়োজন, আমি যাবো।
দেখেছিস বাবু, তোকে আমি এই জন্য প্রথম থেকে বলে যাচ্ছি যে বউকে একটু শাসনে রাখ। কোনো সময় তো তা করিসনি, আর সব সময় তোর মুখে মুখে তর্ক করে। কখনো দেখেছিস আমাকে তোর বাবার মুখে মুখে তর্ক করতে? হুম।
আসলাম একটা কাজ করতে, ঠিক সেই ফাঁকে ছেলেকে উস্কাতে চলে গেছে।
আবার বাবু এই প্যান্টটাও রেখে দিয়েছে, মনে হয় এটা কাচতে হবে। হ্যাঁ, আমি কেচে দিই। ওর বউ তো আর কোনো কিছু কাছাকাছি ওর কিছু করে না, আমি বেশ ওকে বলতেও পারবো যে তোর বউ তো তোর জামা প্যান্টটাও কেচে দেয় না, সেটাও আমাকে কেচে দিতে হয়।
अच्छा, ठीक है, समझ गया।
তোমাদের পাঁচশো টাকা আছে, টাকাটা আমি নিয়ে নিই। থাক, ওর বউ কেচেই দেবে ক্ষণে, আর কেউ জানতেও পারবে না যে টাকাটা আমি নিয়ে নিয়েছি।
আবার এই প্যান্টটাকে এখানে ফেলে রেখে দিয়েছে, কাঁচা প্যান্ট একদিন পরেছে আবার পরেই ফেলে রেখে দিয়েছে। কি বলবো না।
উফ, অফিসটা শেষ হলো, সন্ধেও হয়েছে, যাই একটু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি। টাকা রেখেছিলাম, টাকা কোথায় গেল? কোনো পকেটেই তো নেই। আরে আমার টাকা কে নিল? আমার টাকা কোথায় গেল? এরকম ভাবে টাকা নিয়ে নিলে কি করে হবে? এ কি, টাকাগুলো কোথায় যে চলে যায়?
কি হয়েছে রে বাবু, কি হয়েছে?
আরে প্যান্টের পকেটে পাঁচশো টাকা রেখেছিলাম, এখন আর খুঁজে পাচ্ছি না, টাকাটা কোথায় গেল কে জানে।
তোর জামা প্যান্ট তোর বউ ছাড়া কে কাচে? তোর বই তো কাচে, দেখ যে তোর বই নিয়েছে। আর শোন, তোর মতো স্বামী বলে ওইসব করতে পারে, অন্য কেউ হলে পারতো না।
আমি তো কোনো টাকা নেইনি, নিশ্চয়ই কোথাও হারিয়ে এসছে আর গজগজ করছে।
যা পারিস তুই করবে, যা।
আবার ওই বুড়িটা ছেলেকে উস্কাতে গেছিল।
দিলে তো ফোনটাকে ফেলে।
আমি কি ইচ্ছে করে ফেলেছি নাকি?
তুমি তো জানো ফোনটা আমার কত দরকারি।
হ্যাঁ আমি তো জানি যে তোমার ফোনটা কত দরকারি, কিন্তু আমি কি ইচ্ছে করে ফেলেছি বলো? কিচ্ছু হয়নি ফোনে, দেখো ফোন একদম ঠিক আছে। সব সময় চিল্লাবে।
দেখেছিস তো বাবু?
কি দেখেছি? কি দেখেছিস?
না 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 বৌমা, আমি কিছু বলতেই আসিনি।
চলে এসছে ছেলেকে উস্কাতে?
না না বৌমা, বৌমা আমি আসি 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 বৌমা, আমি আসি আসি আসি।
না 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 না, কিচ্ছু বলতিস তুমি। কি আসি, একটু ঝামেলা শুনতে পেলেই হলো ঠিক উস্কাতে চলে আসে।
你别笑。